বাংলাদেশের মতো আমার সরকারও ফেলবে ভাবছে? আমি ক্ষমতার মায়া করি না। পাল্টা আক্রমণে মমতা। আরজি কর আন্দোলনের প্রেক্ষাপটে কেউ কেউ বাংলাদেশের শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে চলা আন্দোলনের তুলনা টানতে শুরু করেছেন। একাধিক বিরোধী দলের নেতারা যখন বাংলাদেশের আদলে স্লোগান বানাতে শুরু করেছেন, একই ধরনের প্রচার যখন সংবাদ মাধ্যমেও চলছে, তখন স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেওয়া বক্তৃতায় সেই প্রসঙ্গ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। মমতা বলেন, অনেকে ভাবছেন বাংলাদেশের মতো এখানেও সরকার ফেলে দেবে। আমি ক্ষমতায় মায়া করি না। বুধবার বেহালায় প্রাক স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মমতা। সেখান থেকেই আরজিকরের ঘটনা এবং তার প্রতিবাদ আন্দোলন প্রসঙ্গে বেশ কিছু কথা বলেছেন তিনি। মমতার কথায়, আরজিকরের ঘটনা নিয়ে সিপিএম এবং বিজেপি রাজনীতি করছে। বাংলাদেশে একটা ঘটনা ঘটে গিয়েছে। অনেকে ভাবছেন বাংলাদেশের ঘটনা টেনে এনে এখানেও ক্ষমতা দখল করবেন। কিন্তু মনে রাখবেন, আমি ক্ষমতার মায়া করি না। যতদিন বাঁচব মানুষকে ন্যায় বিচার এনে দেব। এই ঘটনা জানার পরেও আমি পুলিশকে দিয়ে অনেক কাজ করিয়েছিলাম, কিন্তু ওরা হাইকোর্টে গেলেন। উল্লেখ্য, আরজিকরের ঘটনা নিয়ে হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা করা হয়েছিল। মঙ্গলবার তার শুনানিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি। আরজিকরের ঘটনার প্রতিবাদে যে আন্দোলন চলছে তা বিশেষ রাজনৈতিক দল পরিকল্পিতভাবে করাচ্ছে, মন্তব্য করেন মমতা। তিনি বলেন, যাঁরা আন্দোলন করছেন তারা অধিকাংশই ছাত্রছাত্রী নন। রাজনৈতিক দল এটা পরিকল্পিতভাবে করছে। ভাবছে মমতাকে ক্ষমতা থেকে সরাবে। ওরা জানে না, মমতা সরতে আসলে এক সেকেন্ড লাগে। ঠিক যেভাবে আমি রেল থেকে সরে এসেছিলাম। অন্যায়ের কাছে আমি মাথা নত করি না, করব না। দরকার হলে মানুষের কাছে মাথা নত করব, কিন্তু কোনো রাজনৈতিক দলের কাছে নয়। উল্লেখ্য, বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে যে ব্যাপক ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, তার ধাক্কায় পড়ে গিয়েছে হাসিনার সরকার। হাসিনা প্রধানমন্ত্রী পদ ছাড়তে এবং দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। বর্তমানে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। রয়েছেন নয়াদিল্লির কোনো গোপন আশ্রয়ে। কোটা সংস্কার আন্দোলন ধীরে ধীরে সরকারবিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল বাংলাদেশে। কেউ কেউ সেই আন্দোলনের সঙ্গে আরজিকর আন্দোলনের তুলনা টেনেছিলেন। মমতা সে প্রসঙ্গই তুললেন প্রাক স্বাধীনতার অনুষ্ঠান থেকে। অনুষ্ঠান মঞ্চ থেকে একযোগে সিপিএম এবং বিজেপিকে আক্রমণ করেছেন মমতা। এই রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে তৃণমূলের পাল্টা কর্মসূচির ডাকও দিয়েছেন।